সচেতনতার বার্তা নিয়ে এবার রাজপথে নামলো এনএসএস। জানা গেল যে এনএসএস স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু এবার সচেতনতা বাড়াতেই রাস্তায় নেমেছে। Agartala স্মার্ট সিটির বাসিন্দাদের কৃতকর্মের ফলে স্মার্ট সিটির কার্যত চেহারা তুলে ধরতে ওমেন্স কলেজের এনএসএস এর স্বেচ্ছাসেবীরা তারা কিন্তু সচেতনতা বাড়াতে লিফলেট বিলি করেছেন। সোমবার অর্থাৎ আজ দেখা গেল ঠিক এই কর্মসূচি। এদিন স্বেচ্ছাসেবীরা শহরের আবর্জনা স্তূপ থেকে যে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং এর ফলে যে জনজীবন বিপর্যস্ত হচ্ছে তা তুলে ধরেন লিফলেটের মাধ্যমে। সচেতন নাগরিকদের আরো বেশি করে সচেতন করার জন্যই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচিটি পরিচালনায় দায়িত্বে ছিলেন এনএসএস এর প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্য। কি বলছেন তিনি শোনাচ্ছি।
পরিপূর্ণ ভারতবর্ষের একটি ছোট্ট পার্বত্য রাজ্য আমাদের tripura, এবং দেখা যায় যে লোকসংখ্যার দিক থেকেও নেহাত কম নয়। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক উদাসীন মানুষের কারণে নরক গুলজারে পরিণত হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ। এবং আমাদের ভারত সরকার স্বচ্ছ ভারত প্রকল্পের নামে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করলেও যে বড় বড় রাস্তার পাশে আবর্জনা স্তূপ থেকে যে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, তাতে করে স্কুল, কলেজ এবং অফিস যাত্রী সহ সাধারণ মানুষ একদম অতিষ্ঠ হয়ে পড়েছে। এবং এই আবর্জনা স্তূপ থেকে মশা মাছির অতিষ্ঠে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছে সুবুদ্ধি সম্পন্ন মানুষজন। এবং আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক সচেতন সুনাগরিক সঠিক জায়গায় ডাস্টবিন থাকলেও আবর্জনা ডাস্টবিনে না ফেলে যত্রতত্র ফেলে দিচ্ছে, এবং তাতে করে যেমন অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি আমরা পরিবেশের সৌন্দর্য হারাচ্ছি। তাই আসুন আমরা সকলে মিলে শপথ নিই যে আমরা আবর্জনা যত্রতত্র না ফেলে সঠিক ডাস্টবিনে ফেলবো এবং স্বচ্ছ tripura গড়ার লক্ষ্যে আমরা নিজেদেরকে যুক্ত করব। তাতে করেই আমরা এই সুন্দর পৃথিবী আগামী শিশুদের কাছে আরো বাসযোগ্য হয়ে উঠবে। আর এই সচেতন বার্তা আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এবং সচেতন সুনাগরিককে আরো বেশি করে সচেতন করার লক্ষ্যে আজকে আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে পথ চলতে সকলের মধ্যে এই লিফলেট বিলি করছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম Mitu Das, women's college NSS.
আপনারা শুনলেন এনএসএস ইউনিটের সদস্যদের বক্তব্য, কলেজ পড়ুয়াদের বক্তব্য। ওমেন্স কলেজের ছাত্রীরা কিন্তু আজ সাধারণ মানুষকে সচেতন করতে এই শহর Agartala য় প্রত্যেকের সাথেই তারা কথা বলেন। কারণ বর্তমানে যদি নিজের জায়গাকে পরিষ্কার রাখা যায়, Agartala শহরকে সুন্দর করে তোলা যায়, তবেই কিন্তু রোগমুক্ত হবে Agartala শহর। আবর্জনা স্তূপ যেন না জমে থাকে এবং প্রত্যেকেই যেন নিজ নিজ দায়িত্বে শহর পরিষ্কারের উপর বিশেষ করে জোর দেয়, সেই বার্তা ছড়িয়ে দিতেই আজ ওমেন্স কলেজের পক্ষ থেকে এই লিফলেট বিলি এবং সাধারণ মানুষকে সচেতন করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।